shakib khan এর ছোট ছেলে শেহজাদ খান বীর তার বাবার মতোই চৌকস, যেমনি সুদর্শন তেমনি বুদ্ধিমান। শেহজাদ প্রতিনিয়তই ইংরেজিতে কথা বলে তার মা bubly র সঙ্গে।
ড্যাডি shakib khan Rana, এটা ড্যাডি নাম।
ওকে ডাকছে ওখানে। Yes, orange and blue.
তার মা bubly অনেক মেধাবী ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া সম্পূর্ণ করেন এই অভিনেত্রী। এক কথায় বলা যায়, যেমন তার বাবা মা তেমন তার সন্তান। স্কুলে টপার স্টুডেন্ট বীর, সবাই তার বুদ্ধিমত্তা দেখে কম্পিউটার বয় বলে ডাকে তাকে। এতটুকু বয়সেই তিনি ইংরেজি ভাষা রপ্ত করে ফেলেছে, যা অন্যান্য শিশুদের পক্ষে সম্ভব নয়, কারণ আমাদের জন্ম বাংলাদেশে, আমরা বাংলা ভাষায় সাবলীল। shakib khan যতই ব্যস্ত থাকুক তিনি তার সন্তানদের অনেক বেশি ভালোবাসে। সাম্প্রতিক সময় বাংলা ফিল্মের সম্পদ হিসেবে গণনা করা হয় তাকে। খুব শীঘ্রই হলিউডের একটি সিনেমায় সাইন করতে যাচ্ছেন তিনি। এই প্রথমবার ইন্টারন্যাশনাল সিনেমায় চুক্তিবদ্ধ হবেন ঢালিউডের এই শীর্ষ তারকা, যা নিয়ে দর্শকদের প্রত্যাশা দ্বিগুণ। সবকিছু ঠিক থাকলে দুই হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবে ছবিটি। বাংলাদেশ এবং হলিউডের বেশ কিছু অভিনেতাকে দেখা যাবে ছবিটিতে। জানা গেছে এই সিনেমার মেইন ভিলেন হিসেবে দেখা যাবে হলিউডের কোনো পরিচিত অভিনেতাকে।